আর জীবনে যত সমস্যা আসবে সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে নতুন সুযোগ নিয়ে আসবে। নমস্কার বন্ধুরা, আমি তনিমা, তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সকালবেলা থেকে যে ভগবানের দর্শন দিয়ে দিনটা শুরু করলাম। আগের দিন তো পূর্ণিমা লেগে গেছে, তাই সকালবেলায় উঠে গায়ে গঙ্গা জল ছড়িয়ে আগে পূজার কাজকর্ম সেরে নিলাম। আর আজকে দেখো কত কুয়াশা বাইরে। আজকে সোনাইকে তো স্কুলে পাঠাইনি, সোনাইয়ের ওই আগের দিন শরীরটা খারাপ ছিল, আজকে ওর রেস্টের প্রয়োজন ছিল আর কি, সেই জন্য স্কুলে পাঠাইনি। আর পাই যে আমাদের বাড়ির পেছন দিকে যে ওই যে ওদের বাগানটা আছে, দেখো কুয়াশা, দেখা দূরের কিছু দেখাই যাচ্ছে না। আর এবারে আম গাছে প্রচুর মুকুল হয়েছে, কিন্তু এই কুয়াশা না নষ্ট করে দেয় মুকুলগুলোকে। আর আমাদের গাছেও বেশ ভালো মুকুল এসেছে না, তোমাদের পরে একদিন দেখাবো। হাজব্যান্ড তো অফিস যাবে, এদিকে এক পাশে ভাত আর এক পাশে তরকারি, মাঝখানে ওই যে চা হয়ে গেছে ওটা বসিয়ে রেখেছি। মেয়ের শরীরটা খারাপ হলে হাজব্যান্ড কাঁচকলা এনেছে, সবাই মিলেই কাঁচকলা আলুর ঝোল খাবো। আজকে নিরামিষ, তবে মেয়েকে একটু বেলার দিকে মাছ ভেজে আর এই ঝোলের সাথে দিয়ে দেবো। হাজব্যান্ডের জন্য একটু উচ্ছে ভাজা করছি, আর একদম রুটি খাওয়ার জন্য ঝুরো ঝুরো আলু ভেজেছি, একটু হাজব্যান্ডকে দেবো আর কি। তবে ফ্রিজে মটরও মানে সেদ্ধ করে রাখা ছিল, কিন্তু আজকে সকালবেলায় আর সেই ঝামেলাটা করলাম না, মটরের ঘুগনি করবো না করবো ভেবেছিলাম আর কি, আর করলাম না।
চিড়ে সেদ্ধ, এই যে নুন আর চিনি দিয়ে।
আর তো হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার পর মেয়েকে এই যে এখন নিয়ে বসেছি, ড্রয়িং করছে, আর আমি এখন এই যে চিড়ে চিঁড়ে সেদ্ধ করে নিয়েছি আর কি, একটু নুন আর চিনি দিয়ে।
রাধারানী খামা খা।
তো এখন খাওয়াবো সোনাইকে। সোনাই সকালে একটু লিকার চা আর বিস্কিট খেয়েছিল। তো তারপরে ওদিকে কাজকর্ম সেরে টুকটাক জামা কাপড়গুলো কেচে ধুয়ে, আর একটু বেলাই হয়েছে আজকে, প্রায় সাড়ে আটটা নটা বাজে। এই যে চলে এলাম ছাদে, আর এই যে ঠাকুরের যে ওই জিনিসগুলো এখানে দিয়েছি, আর হচ্ছে ওদিকে জামা কাপড়গুলো মিলে গাছে জলও দিলাম জানো। সব কিছু কাজকর্ম ছাদে সবে মাত্র সারলাম। ওপরে কাজকর্ম সেরে চলে এলাম নিচে। আর এখন দেখবে আকাশটা দেখছো তো পরিষ্কার, আর এই যে দেখো পাশে বাগানটা দেখো কি সুন্দর লাগছে, তখন কুয়াশায় আচ্ছন্ন হয়েছিল। সোনাইকে এই যে পড়াতে বসেছিলাম, তো এখন এই যে পড়াচ্ছি, আমি একটু চাও করে নিয়েছি আর কি। তো ওকে এখন লেখা দিচ্ছি, পড়াচ্ছি। তো এক্সাম টাইমে যা হয় আর কি, তো টুকটাক করে বাচ্চাদের তো একটু ধরিয়ে ধরিয়ে বসে পাশে বসে করাতে হয়। আর তো এখন এইগুলো করতে করতে অনেকটা সময় পার করে ফেলবো। আর ওদিকে ফ্রিজ থেকে না মাছটা বের করে এসেছি, রেখে দিয়েছি, কারণ মাছটা হলে একটু মুখে স্বাদটাও লাগবে, খেতে পারবে দুটো ভাত। হ্যাঁ, তো এর মাঝে আবার সোনাইকে একটুখানি ভাতও দেবো, তো একটু ভাত আর ওই ঝোলটা যেটা নিরামিষ করেছি আমরা ওইটা দেবো। আর মাছটা যেটা বার করা আছে ওটা পরে ভেজে ঝোলের সাথে ভালো করে দিয়ে ফুটিয়ে নেবো আর কি। আর সোনাই এই টেবিলটা কদিন ধরে এখানে ছিল না, এই যে টেবিলটা পড়ার টেবিল ছোটো আর কি, টুল টাইপের, তো এটা এখন বার করেছি।
আর এখন ওই সাড়ে বারোটা পুরো বাজে। আর এখন হচ্ছে এই এখন নয়, একটু আগে সোনাইকে ভাত দিয়েছিলাম ওই সাড়ে এগারোটার দিকে, একটু ভাত দিয়েছি কাঁচকলা আলুর ঝোল আর আলু সেদ্ধ দিয়ে। আর মাছটা ভেজে ওর জন্য একটু ঝোল করব, তো ঝোল করা আছে, ওটা মাছটা ভেজে দেবো, তো সেই জন্য আর কি। আর যাই হোক, আর এখন এই যে ঘরদোরের সব হাফ মোছা হয়ে গেছিলো, হাফ এখন মুছলাম, এর মাঝে পড়াচ্ছিলাম দেখলে।
ভিডিওর প্রথমেই শুরুতে যেটা তোমাদের বলেছিলাম যে আর জীবনে যত সমস্যা আসবে সে ততই সফল হবে আর কি। সত্যি আমরা যখন কোনো সমস্যায় পড়ি ভাবি যে জীবনের সব থেকে বুঝি এটাই বড় সমস্যা, এর থেকে আর বেশি কিছু হতে পারে না। কিন্তু আস্তে আস্তে করে সেটা যখন ওভারকাম করি তখন মনে হয় পরে যে এটা তো কোনো সমস্যা তেমন তো কিছু কঠিন কাজ ছিল না, কিন্তু ওই যে ওই সময় সেটাকে অতিক্রম করাই আমাদের কাছে মনে হয় যেন দুঃসাধ্য। আর সেটা যখন আমরা পার করে উঠি তখন মনে হয় যে না, এটা তেমন আর কি কঠিন কাজ ছিল। পরে সেটা নিয়েই আমরা কত কিছু ভাবি যে এটা তো পার করেই ফেলেছি। যখন আবার নতুন একটা সমস্যা আসে তখন বুঝি ভাবি আবার এটাই বুঝি সব থেকে বড়। এইরকম করে করেই আমরা কিন্তু এক একটা করে মানে মাইলস্টোন আমরা লাভ করতে থাকি আর কি। আর এটা এটা কিন্তু আমাদের সত্যি এগোনোর একটা ধাপ। যত সমস্যা আমরা অতিক্রম করি ততই দেখবে আমরা এক একটা করে জীবনে অভিজ্ঞতাও সঞ্চয় করতে পারি। হ্যাঁ, তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে বিছানার কথাও গুছিয়ে ফেললাম। যাই হোক বন্ধুরা, এই যে বিছানার বেডশিটটা চেঞ্জ করে ফেললাম, কারণ সোনাই তো ঘরে থাকলে সারাক্ষণই এই বিছানাতেই খেলা করে, এখানেই মানে পড়া করে, আর ওই জন্য না এই বিছানাটার বেডশিটটা একটু তাড়াতাড়ি মানে ধুলো বালি বলো যাই বলো নোংরাও হয়। আজ আজকে সময় পেয়েছি বলে এটা চেঞ্জ করে নিলাম। আর রান্নাঘরের সামনে যে ছোটো বিছানাটা আছে ওটারও বেডশিটটা তুলে রেখেছি। দুটো বেডশিট একসাথে কাচবো দেখি আজকে যদি হয় হবে, নাহলে মানে নেক্সটে কাচবো, কারণ আজকে ওর পেছনে তো অনেকটা সময় আমাকে দিতে হয়, দিতে হচ্ছে আর কি। তো সেই জন্য কিন্তু পরে আবার কেচেও নিয়েছিলাম আর কি। যাই হোক, সোনাই যে ওপর থেকে দেখো খেলা করে এলো ছাদে, সবসময় নিচে বসে আছি ভাল লাগছে না বলে ওপরে গেল। আর এই যে গাছের ফুল টুলগুলো তুলে আর এখন এই যে ফ্লাওয়ার ভাস বানাচ্ছে দেখো। তার এদিকে মেয়ের সাথে সময় কাটাতে কাটাতে আজকে আমি যে কাজগুলো করেছি অনেক কাজই ভিডিও করে করে উঠতে পারিনি আর কি। হ্যাঁ, তো সেইগুলো তারপরে আবার কিছুটা ভিডিও করেছিলাম, কিন্তু ওই যে এত আওয়াজ হচ্ছিলো পাশে কনস্ট্রাকশানের কাজ হচ্ছে ভাইয়ের বাড়ির ওইখানে, কিন্তু এই পর্যন্ত এত আওয়াজ আসছে যে সে কথাগুলো আমাকে সব কিছুই ডিলিট করে দিতে হয়েছে, কারণ ওগুলো রাখলেই মানে কপিরাইট হয়ে যাবে আর কি। তো সেই জন্য। আর এই যে সোনাই এখানে দেখো ফ্লাওয়ার ভাসটা সাজাচ্ছে, আর আমি ওদিকে বিছানার বালিশগুলো তুলে দিলাম। প্রচুরই কাজ থাকে তো, আর এখন অনেকটা বেলা, এবার ওকে স্নান টান করাবো আবার খাওয়াবো, যেহেতু ভাতটা খেয়েছিল বলে মা আমার খিদে নেই, ওই জন্য আর কি একটু একটু করে কাজ বাজগুলো সারছি। আর এই যে বেডশিটটা চেঞ্জ করে দেওয়ার পর দেখো ঘরের লুকটা কি সুন্দর লাগছে। আর এই বেডশিটটার কালারটাও না ভীষণ সুন্দর। আর এই যে দুটো বেডশিট এখানে তুলে রেখেছি, এখন এগুলো ঘরে রাখি, কারণ ওই যে সামনে যে ভাই থাকে ও বাড়ি ফিরছে আর কি, মানে ওই জন্য সামনে ঢুকতেই কীরকম লাগে তো, তো ওই জন্য সরিয়ে নিলাম। আর আর এখানে দেখো মেয়েকে এখন খাওয়াতে বসেছি, কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছি, তার সাথে দিয়েছি থানকুনি পাতা, উঠানে থানকুনি পাতা আছে তুলে এনে সকালেও কিছুটা দিয়েছিলাম সোনাইকে, আবার ঝোলেও দিয়েছি।
এখন খাইয়ে নিই, এখন প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। ঠোঁটটাও সোনাই কেটে গেছে, ঠোঁটটা কেটে যাওয়াতে একটু কান্নাও করছিল। চলো খাইয়ে নিই। তো খাইয়ে দাইয়ে নিয়ে আর এই যে এখন দেখো এই যে ভগবানের পূজাটা করে নিলাম, তোমাদের ভগবানের দর্শনও করিয়ে দিলাম। আবার এটা কিন্তু সন্ধ্যাবেলায় ওই যে দুপুরের পূজা করে খেয়ে দিয়ে আবার একটু রেস্ট নিয়ে এক গ্রুপের মিটিং ছিল, ওখানে চলে গিয়েছিলাম। তো মিটিং থেকে ফিরে এসে আর একেবারে জামা কাপড় যেহেতু ছাড়া ছিল সন্ধ্যাটাও নিবেদন করে দিলাম। একটার পর একটা কাজ না করে গুছিয়ে রাখি যাতে পরে কোনো চাপ না থাকে। সংসারের কাজ তো শেষই হয় না যতই করো। সন্ধ্যাবেলা এখানে একটু ওই যে দুধ চা করবো বলে সব রেডি করেছি, সোনায় সুজি করেছি, কিছুতেই খেতে চাচ্ছে না আজকে সুজি জানো। এই যে সুজি চিঁড়ে খাওয়াচ্ছি, ভীষণ রাগ করছে। যাই হোক একটু ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হবে, পেটটা তো ভরাতে হবে, অন্য কিছু তো মানে দেয়া যাবে না যেহেতু পেটের প্রবলেম, ওই জন্যে আর কি। এদিকে চাটা হোক আর একটু সুজি ঠান্ডা হলে ওকে খাওয়াবো। আর চলো এদিকে আমি জামা কাপড়টা আবার ছেড়ে নিলাম, ছেড়ে গোপাল সোনাকে এখানে শয়নে দিয়ে দিলাম। যেহেতু সন্ধ্যাটা অনেকটাই আগে দিয়েছিলাম আর সোনাই তো উঠে গেছে, উঠে মশারির ভেতরেই বসিয়ে রেখেছি, মশা ভীষণ। আর এখন এই যে সোনাইকে পড়াতে বসেছি আবার খাইয়ে দাইয়ে নিয়ে।
মায়ের পরীক্ষা তো, হ্যাঁ বাইরে ওই জন্য জানলা একটু খুলে রেখেছি, আর আমরা মশারির ভেতর পড়াশোনা করছি।
আরে কি যে মশা,
এবার থেকে রোজ সন্ধ্যেবেলা আমরা মশারির ভেতরেই পড়বো, বাইরে বসা যায় না না মা বলো, এত মশার উপদ্রব হয়েছে যে কি বলি।
খুব মশা কামড়। আমার পড়া হয় না যে মশার কামড়টাই পড়া হচ্ছে আমার।
হ্যাঁ মা, কালকে কি এক্সাম আছে বলে দাও মা।
এমএসসি।
এমএসসি আছে তাই তো মা, বেস্ট অফ লাক।
তো এখন চলো সোনাইকে পড়িয়ে নিয়ে আর ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। তো এই যে রাতে রান্নাবান্নাও হয়ে গেছে, আলুর দম আর গাজর সেদ্ধ দিয়ে আজকে রাতে ডিনার কমপ্লিট করব। চলো বন্ধুরা, বাই বাই।